মুস্তামি 306।
306। মোহাম্মদ মামুন মিয়া 156।
মোহাম্মদ মামুন মিয়া 156।
মোহাম্মদ রাফি হাসান 109।
মোহাম্মদ রাফি হাসান 109।
সালমান হোসেন 306।
সালমান হোসেন 306।
বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক তাওসিফুল ইসলাম পরশ 278।
বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক মাহবুবুল ইসলাম পরশ 278।
মোহাম্মদ আব্দুল শহীদ নাসির
পরশ 278।
মোহাম্মদ আব্দুল শহীদ নাসির 169।
169। মোহাম্মদ মুস্তাসিম বিল্লাহ নিপু
মোহাম্মদ মুস্তাসিম বিল্লাহ নিপু 272।
272। মোশাররফ হোসেন 94।
মোশাররফ হোসেন 94।
মোস্তাফিজুর রহমান রিফাত
মুস্তাফিজুর রহমান রিফাত 161।
161। সমাজসেবা সম্পাদক আকাশ মোল্লা 30।
সমাজসেবা আকাশ মোল্লা 30।
দিনাত হক 161।
জিনাত হক 161।
মোহাম্মদ নাসিরুল হাসান তালুকদার 62।
মোহাম্মদ নাসিরুল হাসান তালুকদার 62।
মোহাম্মদ রবিউল হক 48।
মোহাম্মদ রবিউল হক 48।
মোহাম্মদ সুবহান মন্ডল 11।
মোহাম্মদ সুমন মন্ডল 11।
শাহ মোহাম্মদ ফিরোজ 190।
শাহ মোহাম্মদ ফিরোজ 190।
সুমন হাসান সাজু
সুমন হাসান সাজু
476।
476।
175।
175।
আল জিহাদ 308।
আল জিহাদ 308।
তানভীর আহমেদ বাদন 226।
তানভীর আহমেদ বাদল 226।
মাহাদি হাসান সানিম 205।
মাহদুল হাসান সানিম 205।
মোহাম্মদ আকাশ মিয়া 364।
মোহাম্মদ আকাশ মিয়া 364।
মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন 221।
মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ 221।
মোহাম্মদ আলামিন হক 313।
মোহাম্মদ আলামিন হক 313।
মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম আপন
মোহাম্মদ ওহিদুল ইসলাম আকন 60।
60। মোহাম্মদ ইবনে হোসাইন ইমন 187।
মোহাম্মদ ইবনে হোসাইন ইমন 187।
মোহাম্মদ কোরবান আলী শিহাব
মোহাম্মদ কোরবান আলী শিহাব 68।
68। মোহাম্মদ ফরহাদ হোসেন 266।
মোহাম্মদ ফরহাদ হোসেন 266।
মোহাম্মদ মমিন মিয়া 59।
মোহাম্মদ মোমিন মিয়া 59।
মোহাম্মদ মারুফ হোসেন 108।
মোহাম্মদ মারুফ হোসেন 108।
মোহাম্মদ মাহবুব রহমান 179।
মোহাম্মদ মাহবুবুর রহমান 179।
মোহাম্মদ রাজা চৌধুরী রেজাউল 126।
মোহাম্মদ রাজা চৌধুরী রেজাউল 126।
মোহাম্মদ শাহরিয়াদ মন্ডল
মোহাম্মদ শাহজাহান মন্ডল
বোম নিচে, বোম নিচে ভাই, বোম নিচে।
201।
201।
মোহাম্মদ সোহানুর রহমান 68।
মোহাম্মদ শাহানুর রহমান 68।
মোসাদ্দেক আলী 64।
মোসাদ্দেক আলী 64।
মোহাম্মদ আব্দুল্লাহ বিন রশিদ
মোহাম্মদ আব্দুল্লাহ বিন রশিদ 212।
212। শাহাদাত হোসেন 294।
শাহাদাত হোসেন 294।
হাসানুর রহমান 25।
হাসানুর রহমান 25।
এই হচ্ছে।
হল সংসদ এখানে শেষ।
অমর একুশে হল সংসদ এটা।
আমি আবার সবাইকে অনুরোধ করবো, আমি ফলাফল ঘোষণার সময় তোমরা মানে হইচই করে উঠবে না। এবার
এটা ছিল হচ্ছে অমর একুশে হল সংসদ কার্জন হল।
কেন্দ্রীয় ছাত্র সংসদ।
অমর একুশে হল থেকে প্রাপ্ত ফলাফল।
সহসভাপতি আব্দুল ওয়াহেদ 0, আব্দুল কাদের 36, আরিফুল ইসলাম 2, আলামিন ইসলাম 0, আসিফ আনোয়ার অন্তিক
সহসভাপতি আব্দুল ওয়াহেদ 0, আব্দুল কাদের 36, আরিফুল ইসলাম 2, আলামিন ইসলাম 0, আসিফ আনোয়ার অন্তিক 0, উমামা ফাতেমা 90, সাদেক হোসেন 2,
0, উমামা ফাতেমা 90, সাদেক হোসেন 2, জালাল আহমেদ জালামই জালাল
জালাল আহমেদ জালাময়ী জালাল 0, জাহিদ হাসান 1, তাহমিনা আক্তার 0,
0, জাহিদ হাসান 1, তাহমিনা আক্তার 0, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন
দিন মোহাম্মদ সোহাগ আলামিন 1,
1, মার্জিয়া হোসেন জামিলা
মাজিয়া হোসেন জামিলা 1, মাহাদি হাসান 0,
1, মাহাদি হাসান 0, মোহাম্মদ আবু সাহেব হাবিলদার
মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার 1, মোহাম্মদ দেলোয়ার হোসেন 0, মোহাম্মদ আকবর ব্যাপারী 2,
1, মোহাম্মদ দেলোয়ার হোসেন 0, মোহাম্মদ আসগর ব্যাপারী 2, মোহাম্মদ জামিল উদ্দিন খালিদ 17, মোহাম্মদ শাফি রহমান 0, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা 1, মোহাম্মদ আতাউর রহমান শিপন
মোহাম্মদ জামিল উদ্দিন খালিদ 17, মোহাম্মদ শাফি রহমান 0, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা 1, মোহাম্মদ আতাউর রহমান শিকন 0,
0, মোহাম্মদ আবিদুল ইসলাম খান
মোহাম্মদ আবিদুল ইসলাম খান 141,
141, মোহাম্মদ আবু সাইদ সাদিক সাদিক কায়েম
মোহাম্মদ আবু শাহিন সাদিক কামাল
644,
মোহাম্মদ আবু হোসেন 0, মোহাম্মদ ইয়াসিন আরাফাত 2, মোহাম্মদ উজ্জ্বল হোসেন 0, মোহাম্মদ নাইম হাসান 0, মোহাম্মদ নাসিম উদ্দিন 2, মোহাম্মদ ফয়সাল আহমেদ 0, মোহাম্মদ মোতাব্বির রহমান 0, মোহাম্মদ নাসির মাহমুদ 0, মোহাম্মদ সুজন হোসেন 0, মোহাম্মদ সোহানুর রহমান 0, মোহাম্মদ হাবিবুল্লাহ 0, মোহাম্মদ হেলালুর রহমান 0, মোহাম্মদ জান্নাতি বুলবুল, মোহাম্মদ জান্নাতি বুলবুল 0, জাহিদ বিন ইকবাল 0, রাকিবুল হাসান 0, রাসেল হক 0,
মোহাম্মদ ইয়াসিন আরাফাত 2, মোহাম্মদ উজ্জ্বল হোসেন 0, মোহাম্মদ নাইম হাসান 0, মোহাম্মদ নাসিম উদ্দিন 2, মোহাম্মদ ফয়সাল আহমেদ 0, মোহাম্মদ মুদাফির রহমান 0, মোহাম্মদ নাসের মাহমুদ 0, মোহাম্মদ সুজন হোসেন 0, মোহাম্মদ সোহানুর রহমান 0, মোহাম্মদ হাবিবুল্লাহ 0, মোহাম্মদ হেলালুর রহমান 0, মোহাম্মদ জান্নাতি বুলবুল মোহাম্মদ জান্নাতি বুলবুল 0, জায়েদ বিন ইকবাল 0, রাকিবুল হাসান 0, রাসেল হক 0, রাহুল দেব রায় 0, রিয়াজউদ্দিন আহমেদ 0, শামীম হোসেন 111,
রাহুল দেব রায় 0, রিয়াজুল আহমেদ 0, শামীম হোসেন 111।
0।
সাধারণ সম্পাদক রহমান চৌধুরী 71।
আল সাদিক ভুইয়া 5।
আসাদিক ভূঁইয়া 5।
এনামুল হাসান অনয় 0।
এনামুল হাসান অনয় 0।
SM Farhad 466।
SM Farhad Mahmudul Hasan 2।
2। Meghmallar Basu 86।
Meghmallar Basu 86।
1।
Mohammad Naim Islam
1। Mohammad Ashikur Rahman 20।
Mohammad Ashikur Rahman 20।
Mohammad Mustakim Billah Masud
মোবাইলটা নামাই, মোবাইলটা সরাই।
মাসুদ
1।
এই ভাই, মোবাইলটা সরাই।
মোহাম্মদ খায়রুল হাসান মার্জান
মোহাম্মদ খায়রুল হাসান মার্জান 2।
মোহাম্মদ আবু বাকের মজুমদার
মোহাম্মদ আবু বাকের মজুমদার 187।
187। মোহাম্মদ আবু সায়াদ বিন মাহিন সরকার 3।
মাহিন সরকার 3।
মোহাম্মদ নিয়াজ মাখদুম 0।
মোহাম্মদ মিয়া আকবর 0।
মোহাম্মদ সাকিবুল হাসান মুন্না 4।
রাকিবুল হাসান মুন্না 4।
শরীফুল ইসলাম ভূঁইয়া 0।
শরীফুল ইসলাম ভূঁইয়া 0।
মোহাম্মদ সম্রাট ইসলাম 1।
সম্রাট ইসলাম 1।
শেখ তানভীর বারী হামিম
তানভীর বাড়ি হামিম
হামিম 180।
2।
বাকের ভাই 187, হামিম ভাই 180, আর হচ্ছে ফরহাদ 167। ঠিক আছে না? ঠিক আছে না?
সহ সাধারণ সম্পাদক
সহ সাধারণ সম্পাদক অদিতি ইসলাম 9।
অদিতি ইসলাম 9। আকাশ বিশ্বাস ইমু
আকাশ বিশ্বাস ইমো 3।
3। আরমানুল হক 2।
আরমানুল হক 2।
আলাউদ্দিন 8।
মেঘমালা 87।
8।
আশরেফা খাতুন 8।
আশরেফা খাতুন 8।
আহনাফ চৌধুরী আদিল
আনাস চৌধুরী আদিল 8।
8। জায়েদ আহমদ 7।
জায়েদ আহমদ 7।
তানভীর আল হাদি মায়েদ
তানভীর আল হাদি মায়েদ 141।
141। তাহমিদ আল মুদাসসির চৌধুরী
তাহিদ আল মুদাসসির চৌধুরী 101।
101। ফরহাদ হোসেন 19।
ফরহাদ হোসেন 19।
ফাতিহা শারমিন এনি 8।
আফিয়া শারমিন 8।
ফরহাদ আব্দুল্লাহ 2।
ফরহাদ আব্দুল্লাহ 2।
মহিউদ্দিন আবিদ 15।
মহিউদ্দিন আবিদ 15।
মোহাম্মদ মহিউদ্দিন খান 521।
মোহাম্মদ মহিউদ্দিন খান
ও ভাই, এটা রকিং স্টাইল ভাই, পুরো রক
মোহাম্মদ আশিকুর রহমান
একদম ভাই দিয়ে দিছে ভাই।
মোহাম্মদ শাহরিয়ার নাফিস 0।
শাহরিয়ার নাফিস 0।
মোহাম্মদ আহমেদ হাসিমি দেশ
হাসিমি দেশ 9।
9। জাবির আহমেদ জুবেল
জাবির আহমেদ জুবেল 24।
24। মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব
মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব 12।
12। মোহাম্মদ জুবাইরুল হাসান 6।
মোহাম্মদ জুবাইরুল হাসান 6।
মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার 50।
মহিউদ্দিন 50।
মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ রাকিব
মোহাম্মদ মুস্তাফিম বিল্লাহ রাকিব 3।
3। রাকিবুল ইসলাম 4।
রাকিবুল ইসলাম 4।
সানজানা আফিফা অদিতি
সঞ্জনা আফিফা অদিতি 10।
10। সৈয়দ মোহাম্মদ সামির ফাইয়াজ
সৈয়দ মোহাম্মদ সাহেব ফায়াজ 16।
16। মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক
মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক
আবু বকর সিদ্দিক 59।
আবু বকর সিদ্দিক 59।
আব্দুল্লাহ সালেহিন অয়ন
আব্দুল্লাহ সালেহিন আহমদ 74।
74। আয়ান আব্দুল্লাহ 27।
আয়ান আব্দুল্লাহ 27।
আরিফুল ইসলাম 64।
আরিফুল ইসলাম 64।
আলিফ ইমরান লিবন 3।
আলিম ইমরান লিওন 3।
আশিকুর রহমান 19।
আশিকুর রহমান 19।
সাদিক রহমান 6।
সাদিক রহমান 6।
হুমায়ুন আহমেদ চৌধুরী 33।
নোমান আহমেদ চৌধুরী 33।
ফাতেমা তাসনিম জুমা 455।
ফাতেমা তাসনিম জুমা
BM Fahmida Alam 8।
BM Ahmed Alam 8।
Mahmud Siddharth 4।
Mahmud Sikdar 4।
মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক মেহের আফরোজ মাহমুদ আলভি
মাহমুদ আলভি 7।
7। হৃদয় আহমেদ 68।
হৃদয় আহমেদ 68।
মোহাম্মদ আবু সাইদ 40।
আবু সাইদ 40।
মোজাম্মেল হক 12।
মোজাম্মেল হক 12।
শাহরুখ হোসেন 5।
আহমেদ হোসেন 5।
বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক
বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক
আব্দুল্লাহ ইবনে হানিফ আরিয়ান
আলিফ আরিয়ান 49।
49। আহমদ হাসান তালহা 15।
মাহমুদ হাসান তালা 15।
আহাদ বিন ইসলাম শোয়েব
আট বিন ইসলাম সাহেব 152।
152। জুয়াইরিয়া আক্তার 20।
জুয়াইরিয়া আক্তার 20।
হাসিন ইশরাক 28।
হাতিম ইশরাক 28।
ফারহান লাবিব 50।
ফারহান লাবিব 50।
মোহাম্মদ এহসানুল ইসলাম 71।
মোহাম্মদ এহসানুল ইসলাম 71।
মোহাম্মদ সাকিব খান 34।
মোহাম্মদ সাকিব খান 34।
মোহাম্মদ সজিব হোসেন 6।
মোহাম্মদ সজিব হোসেন 6।
মোহাম্মদ রিয়াজ মৃধা 20।
মোহাম্মদ রিয়াজ মির্জা 20।
মোহাম্মদ ইকবাল হায়দার 361।
মোহাম্মদ ইকবাল হায়দার 301।
মোহাম্মদ মমিনুল ইসলাম বিধান 133।
মোহাম্মদ মমিনুল ইসলাম বিধান 133।
কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক
কমন রুম রিডিং ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা
উম্মে সালমা 442। যেমন ফারিয়া মেঘলা 90।
90।
জাইসান বকুল রিয়া জেরি
বকুল রিয়াজ 13।
13। তাজিন মোহাম্মদ আলভি
নাজিম মোহাম্মদ আলভি 22।
22। মুজিয়া হাসিন রাশা
চাষা 29।
29। ফারজানা আক্তার মিতু
ফারজানা আক্তার মিতু 48।
48। মিতু আক্তার 76।
মিতু আক্তার 76।
মোহাম্মদ আরিফুল ইসলাম 61।
আরিফুল ইসলাম 61।
মোহাম্মদ মুসাম্মদ জাকিয়া আক্তার
মোসাম্মদ জাকিয়া আক্তার 12।
12। সাদিয়া তাবাসসুম তামান্না
সাদিয়া তাবাসসুম তামান্না 25।
25। সুরমি চাকমা 66।
সুরমি চাকমা 66।
আন্তর্জাতিক সম্পাদক
আন্তর্জাতিক সম্পাদক আকিব হাসান 24, ইমরান মিয়া সাদমান 16,
আকিব হাসান 24, ইমরান মিয়া সাদমান 16, HAM Sahib Kabir
HAM Fahim Kabir 15, Jasimuddin Khan
15, Jasimuddin Khan Khan Jasim 502, Tasnim Bin Mahmud
Mahmud 21,
21, Nafiz Bashar Alif 49, Mustakim Mahmud Rahim
Bashar Ali 49, Mahmud Rahim 22, Mehedi Hasan 106, Mohammad Shakib Mahmud 17,
22, Mehedi Hasan 106, Mohammad Shakib Mahmud 17, Mohammad Ataur Rahman Apu
Mohammad Ataur Rahman 10,
10, Mohammad Tofazzal Haque Akash
Tofazzal Haque Akash 19, Mohammad Naim Uddin 7, Mohammad Ali 9, Mohammad Shakib 75।
19, Mohammad Naim Uddin 7, Mohammad Ali 9, Mohammad Shakib 75। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক
সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক ওয়াহিদ হাসান 115,
ওয়াহিদ হাসান 115, আব্দুল্লাহ ইবনে হাসান জামিল
আব্দুল্লাহ ইবনে আহসান জামিল 17,
17, আবু হায়াত মোহাম্মদ জুলফিকার
হায়াত মোহাম্মদ জুলফিকার 78,
78, HM Amirul Karim Omi 10, Jinia Akter Sweety
Aminul Karim 10, Jinia Akter Sweety 31, Naim Hossain 18, Nurul Islam 125, Maria Matin Ila
31, Naim Hossain 18, Nurul Islam 125, Faria Matin Ila 41,
Mosaddek Ali Ibne Mohammad
Ali ইবনে মোহাম্মদ 323,
কত ছিল মোসাদ্দেক? কত?
মোহাম্মদ মাহবুব খালাসি 19, মোহাম্মদ নাজমুল হাসান 6, মোহাম্মদ ইব্রাহিম আদল 21, মোহাম্মদ পারভেজ মাহমুদ নিলয়
মোহাম্মদ মাহবুব সালাসি 19, মোহাম্মদ হাসান 6, মোহাম্মদ ইব্রাহিম আদর 21, পারভেজ মাহমুদ নিলয় 16,
16,
এ বাংলাদেশ টাইম যেন মিস না করে।
মোহাম্মদ মানজুর খান 20, মোহতাসিম বিল্লাহ ইমন 18, মোহাম্মদ নাইয়ান ফারুক 8, রিদওয়ান মানসুর 1, সাব মাসানি 3।
মানজু খান 20, বিল্লা ইমন 18, নাইয়ান ফারুক 8, রিদওয়ান মানসুর 1, রাম আহসানি 3।
গবেষণা ও
গবেষণা ও প্রকাশনা সম্পাদক মির্জা ইসলাম 36, মোহাম্মদ আইমান মাহমুদ 3,
নির্জনা ইসলাম 36, মোহাম্মদ আইমান মাহমুদ 3, মোহাম্মদ আরাফাত ইমরান 13, মোহাম্মদ ইফতেখার আকন্দ আকিব
মোহাম্মদ আরাফাত ইমরান 13, ইফতেখার আকন্দ আকিব 46,
46, মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান 278, মোহাম্মদ জান্নাতুন নাহার 9, মোহাম্মদ মাজেদুর রহমান 64, সানজিদা আহমেদ তন্নি
সাজ্জাদ হোসেন খান 278, জান্নাতুন নাহার 9, মাজেদুর রহমান 64, সানজিদা আহমেদ তন্নি 415।
415।
সিয়াম ফেরদৌস ইমন 75।
শ্যাম ফিরদৌস
ক্রীড়া সম্পাদক আরমান হোসেন 262।
ক্রীড়া সম্পাদক আরমান হোসেন 262।
ইয়াসিন আরাফাত 18।
ইয়াসিন আরাফাত 18।
সীমা চাকমা
কিং সীমা চাকমা 69।
69। জহিন ফেরদৌস জমিন 62।
জয়েন্ট কাজির স্বামী 62।
মালিয়া তাবাসসুম 19।
মালিয়া তাবাসসুম 19।
মোহাইমেনুল ইসলাম তকি 13।
মোহাম্মদুল ইসলাম 13।
মেহেদী হোসেন রিপেল হোসেন রিপেল 1।
মেহেদী হোসেন রিপন 1।
মোহাম্মদ মুক্তার হোসেন 7।
মোহাম্মদ মুক্তার হোসেন 7।
মোহাম্মদ আলামিন সরকার 113।
মোহাম্মদ আলামিন সরকার 113।
মোহাম্মদ মুশফিকুর রহমান 1।
মোহাম্মদ মুশফিকুর রহমান 1।
মোহাম্মদ রিয়াজ মাতুব্বর 7।
রিয়াজ মাতব্বর 7।
মোহাম্মদ সাদিকুজ্জামান সরকার 360।
সাদিকুজ্জামান সরকার 360।
সৈয়দ ইসরাফিল হোসেন 19।
সৈয়দ ইসরাফিল হোসেন 19।
একটু চুপ থাক। ছাত্র পরিবহন সম্পাদক
ছাত্র পরিবহন সম্পাদক
ইমরান মিয়া 8।
ইমরান মিয়া 8।
খন্দকার ওয়াজিয়া তাওসিফ
ওয়াহিয়া তাসিফ
মুশফিকুজ্জামান 11।
11।
মাশফিকুজ্জামান তাইন 28।
মাসিকুজ্জামান তাইব 28।
মাহাতির খান মিনার 11।
মাহাতির খান নিয়াজ 11।
মোহাম্মদ আসিফ আব্দুল্লাহ 500।
আসিফ আব্দুল্লাহ
মোহাম্মদ আসিফ জারদারি 125।
আসিফ জাকারি 125।
মোহাম্মদ ইসমাইল হোসেন রুদ্র 18।
ইসমাইল হোসেন রুদ্র 18।
মোহাম্মদ রাজিন হোসেন 19।
রাজীব হোসেন 19।
মোহাম্মদ রাফিজ খান।
হ্যালো হ্যালো হ্যালো, এটা কি জোরে শোনা যায়?
জি স্যার।
হ্যাঁ।
ঠিক আছে, বলেন স্যার, বলেন বলেন স্যার, স্যার বলেন।
এইবার ঠিক আছে, এবার ঠিক আছে। বলো, এবার বলো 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 বলো।
ক্রীড়া সম্পাদক
ক্রীড়া সম্পাদক আরমান হোসেন 262।
আরমান হোসেন 262।
ভাই, ক্রীড়া বলছেন তো? পরিবহনে ছিলেন রাফিজ খান।
পরিবহন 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 সম্পাদক বলো।
ছাত্র পরিবহন সম্পাদক
ছাত্র পরিবহন সম্পাদক ইমরান মিয়া 8।
ইমরান মিয়া 8। খন্দকার ওয়াজিয়া তাওসিফ
খন্দকার ওয়াজিয়া তাসিফ 11।
11। মাশফিকুজ্জামান তাইন 28।
মাশফিকুজ্জামান তাই 28।
মাহাতির।